আজকে আমরা রেস্টুরেন্টে গেলাম মোরগ পোলাও নেওয়ার জন্য। তো মাগুরাতে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে কিছুদিন হলো। তো আমরা এর আগে খেতে গেছিলাম, তো সেদিন জানতে পারলাম রেস্টুরেন্ট থেকে যে প্রতি মাসের 5 তারিখে একটা অফার চলবে, আস্ত মোরগ প্লাস চারজনার পোলাও। তো সে অনুযায়ী আজকে যেহেতু মাসের 5 তারিখ ছিল, তো আমি এই অফারটা নিতে গেলাম যে একবার খেয়ে দেখি প্যাকেজটা কেমন লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গামলা, এই গামলায় চারজনার ভাত প্লাস মাংস দিবে, ওভাবে ওরা সেট করেছে। তো পরিষ্কার করে নিল গামলাটা, তারপরে পোলাও ভাত দিচ্ছে, সাদা পোলাও, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে। তো পোলাওগুলো বেশ ঝরঝরা হয়েছে। তো পোলাওগুলো দেওয়ার পরে ওর ভিতরে যে আমরা আস্ত মোরগটা নিব, তো মোরগটা দিবে। তো মোরগটা দেওয়ার জন্য হাতে একটু পলিথিন বেঁধে নিল যাতে ময়লা লাগে না লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আস্ত একটা মোরগ দিচ্ছে। তো আজকে যেহেতু অফার, তো অনেকগুলো রান্না করছে, অনেকে নিবে সেজন্য। এরপরে একটু মাংসের গ্রেভি বা ঝোল একটু ওর উপরে দিবে, আর একটু ভাতও দিবে ওপরে, দিয়ে সুন্দর করে ওটা সেট করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাংসের ঝোল একটু ওর উপরে দিয়ে দিচ্ছে, যাতে খেতে একটু ভালো লাগে, না হলে তো শুধু রোস্টটা অতটা ভালো লাগবে না, একটু ঝোলটা ভাতের সাথে মাখিয়ে খাওয়া যাবে। তো এরপরে ঝোল দেওয়া হয়েছে। তো বললো আর একটু ঝোল দিব নাকি, আমি বললাম যে দেন। তো দিল। এরপরে একটু ভাত দিবে ওর উপরে, দিয়ে গামলাটা সুন্দর করে সেট করবে। তো এই হচ্ছে আপনার আস্ত মোরগ প্লাস চারজনের পোলাও ভাত। আর এটা প্যাকেজটা চলছে আপনার 400 টাকা করে। তো বাজারে শান্ত একটা মুরগি কিনতে গেলেও প্রাইস ভালোই নেয়, আবার রোস্ট একটা করে রোস্ট পোলাও খেতে হলে 150 টাকা করে নেয়। সেই ক্ষেত্রে আপনার একটা মুরগিতে 4টা পরিমাণ রোস্ট থাকে, প্লাস পোলাও খুব খারাপ না 400 টাকা প্যাকেজ হিসেবে। তো আমরা নিলাম আর কি। এরপরে ওর সাথে একটু সালাদও দিবে। তো 4টা সালাদ দিয়েছে, যেহেতু এটা ভাতটা চারজনার পরিমাণ, তো প্যাকেট করে দিল। আমি যেহেতু এটা বাসায় নিয়ে যাব, আপনি দেখতে পাচ্ছেন যে সালাদগুলো তুলে দিয়েছে, আমি বাসায় নিয়ে চলে এসেছি। তো নিয়ে এসে সালাদগুলো আমি এক সাইডে আস্তে আস্তে রাখলাম। এই দেখতে পাচ্ছেন চারজনার সালাদ, এগুলো ওর ভিতরে শসা ছিল, গাজর আর কাঁচা মরিচ দিয়েছে। এই তো ভাত। এরপরে আমরা দুপুরে খেতে বসবে ওইগুলো দিয়ে। তো ভালো থাকবেন আপনারা সবাই। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাই।